শুভ সন্ধ্যা, বুঝেছো? শুভ সন্ধ্যা, চলে আসলাম সন্ধে দিয়ে। এখনো চা খাইনি গো, এখনো চা খাইনি। ভাবছি যে শর্ট করব, একটু শর্ট না করলে হবে না। আর রোজ এই ইয়ে করে করে না হয় না, একটু শাড়ি পরি দেখি। রোজ এক ড্রেসে তো শর্ট হয় না, একটু ঘুরিয়ে ফিরিয়ে পরতে হয়। তাই একটু শর্ট পরার জন্য দেখি কী পরতে পারি, তাড়াতাড়ি করে যাতে পরতে পারি। কর্তামশাই আসার আগে করতে হবে আবার, বুঝেছো? কর্তামশাই যদি আবার চলে আসে তাহলে আর সব পণ্ড। ও যেমন হেল্পও করে না, ও থাকলে আমার কাজও পণ্ড হয়, বিরক্ত বোধ করে তখন। তখন কি করবো বলো? দেখি কি পরি, কি পরে শর্ট করতে পারি। সিনথেটিকের উপরই বের করি, তাহলে তাড়াতাড়ি পরাও যাবে। কি পরবো? কি যে পরি? আছে তো অনেক শাড়ি, কোনটা বের করবো সেটাই ভাবছি। এই শাড়িটা বের করলাম, এই শাড়িটা পরেই করবো সব। এই দেখো শাড়িটা, চটপট তৈরি হয়নি। হ্যাঁ, তৈরি হয়নি চটপট। দেখো তাড়াহুড়ো করে ফাইনালি তৈরি হয়েছে। সিঁদুর পরার দরকার আছে না? সিঁদুর পরার দরকার নেই আর। দেখো তৈরি হয়ে গেছি। একটু দূরে যাই, দূরের থেকে দেখাই। দেখো এবার করি কয়েকটা শর্ট, হ্যাঁ শর্ট করে তারপরে আসছি, দাঁড়াও। শর্ট করলাম কটা, শর্ট করে একটা লাইভে ছিলাম, লাইভ করে 45 মিনিটের মতন লাইভ করলাম। লাইভ করে এই আসলাম, দেখো এই আসলাম।
বুঝেছো? সবাই মনে করে যে চ্যানেল খুলেছে কত ভালো, মানে কত যে কষ্টের, কত যে কষ্ট করে এই ভিডিও করতে হয়, বানাতে হয়। এই ফ্যান অফ, দেখো ফ্যান অফ, এই অফ করে এতক্ষণ এই লাইভে ছিলাম, এই এখন আসলাম, গরমে ভিজে গেছি এখন। এখন এই ড্রেসটা চেঞ্জ করবো ভাবলাম, তার আগে একটু তোমাদের সঙ্গে একটু দেখা করে যাই। দেখো, দেখেছো? এবার ড্রেসটা ছেড়ে নিই, কেমন? দেখো একটুখানি দেখিয়ে দিই। দেখো কলমকারি ব্লাউজ, একটা ব্লাউজ আছে, এই যে ভেতরে যে প্রিন্ট এরকম লাল ইয়ের, মেরুন লাল না, ভাবলাম এই প্রিন্টেরই ব্লাউজটা পরি, এর কম্বিনেশনের। নাহলে সবুজ ব্লাউজ আছে, সবুজ ব্লাউজ আর পরিনি। আর এই কানের দুলটা ইমিটেশনের, ভেবো না আবার সোনার। কেমন লাগছে বলো তো? অনেক কষ্ট করে ভিডিও করতে হয়, তাই তো অনেকে অনেক কিছু ভাবে যে ভিডিও করি করি, কত কষ্ট করে নিজের পায়ে দাঁড়ানোর জন্য মানুষের চেষ্টা করে। আর কিছু কিছু মানুষের কত রকমের ধারণা থাকে। যারা youtube করে বা সোশ্যাল মিডিয়া থাকে না, তাদের বাড়ির লোকেরা জানে যে কতটা কি পরিশ্রম হয়, আর বাড়ির লোকদেরও কতটা সাফার করতে হয় সেটার উপরে। ঠিক আছে, ভিডিওটা আজকে হয়তো ছোট থাকবে, এই ভিডিওটাই একদম আনকাট ভিডিও করে ভিডিওটা ছেড়ে দেবো, কেমন? গুড নাইট, ভালো থেকো। এরপরে ভিডিওটা ছাড়বো, ড্রেসটা চেঞ্জ করে ভিডিওটা ছাড়বো।